আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সিপিএম দলের যিনি বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী, কংগ্রেস দলের যিনি বরিষ্ঠ নেতা সুদীপ বর্মন, গোপাল রায় কিংবা বীরজিৎ সিনহা, যারাই আজকে বিধানসভায় আওয়াজ তুলেছেন, আমি তাদের কাছে আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই এবং আমি এটাও আহ্বান জানাবো তাদের প্রতি, তারা যদি সত্যিকারের হিন্দু হয়ে থাকে, ওনাদের বক্তব্য অনুযায়ী যে আমি যে ফেসবুক পোস্ট করেছি একজন মন্ত্রী হিসেবে এটা করতে পারে না। আমার প্রথম প্রশ্ন, এটা কোন জায়গায় লেখা আছে, কোথায় এটা আমাদের ভারতবর্ষের সংবিধানে লেখা আছে যে একজন মন্ত্রী তার ধর্ম রক্ষা করতে পারবে না? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 25 টু 28 পরিষ্কার বলে দেয়, আমরা প্রত্যেকটা মানুষ ভারতের, সে তার ধর্ম পালন করতে পারে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আমি এই পোস্ট করাটা আইন অনুযায়ী ঠিক নয়। তাহলে আমার প্রথম প্রশ্ন, কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস পার্টি অ্যালায়েন্স করেছে, ইন্ডি জোটে তারা রয়েছে, আপনারা জানেন। ইন্ডি জোটের অ্যালায়েন্স পার্টনার ডিএমকে সরকার রয়েছে তামিলনাড়ুতে। এম কে স্ট্যালিন, যিনি ডিএমকে এর চিফ মিনিস্টার তামিলনাড়ুর, তার ছেলে উদয়নিধি স্ট্যালিন, সে সেখানকার youth and sports minister আর অন্যান্য ডিপার্টমেন্টের মিনিস্টার। সে ওপেনলি, ইভেন প্রকাশ্য বড় সভার মধ্যে সে বলেছে, হিন্দু সনাতন ধর্মকে চিরতরে নির্মূল করে দিতে হবে, কারণ হিন্দু সনাতন ধর্ম হচ্ছে ম্যালেরিয়া এবং ডেঙ্গুর মতো একটা বিষাক্ত রোগ। আমার প্রশ্ন থাকবে জিতেন্দ্র চৌধুরীর প্রতি, সুদীপ বাবুদের প্রতি, তারা এই বক্তব্যকে কি সমর্থন করেন? যদি সমর্থন না করেন, তাহলে কেন সিপিএম দলের পক্ষ থেকে একটা প্রেস রিলিজ আমরা পাইনি? তাহলে সিপিএম এবং কংগ্রেস, তাদের যদি সৎ সাহস থাকে, তারা একটা প্রেস রিলিজ দেখাক যে তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সূর্যকান্ত মিশ্র, পশ্চিমবাংলার নেতা সিপিএম এর, সে একজন কনস্টিটিউশনাল হোল্ড করতো এক সময়, সে পরিষ্কার ভাষায় বলেছে যে আমাদের ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দু এবং উচ্চবর্ণ। ঠিক আছে না? এটা অন রেকর্ডেড সে বলেছে যে উচ্চবর্ণ এবং হিন্দু হচ্ছে আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় সমস্যা, এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। রাহুল গান্ধী, যিনি কনস্টিটিউশনাল ওথ নিয়ে ভারতবর্ষের বর্তমান বিরোধী দলনেতা, তিনি কি বলেছেন? তিনি পরিষ্কার বলেছেন যে আমরা যারা হিন্দুরা আছি, যারা আমরা, যেমন আমরা কালী মায়ের পূজা করি, কিছুদিন পরে আমাদের মা কালীর পূজা আমরা করব, আমরা শক্তিরূপে তাকে পূজা করি, আমরা মহামায়ার পূজা করি, আমরা দেবী দুর্গার পূজা করি শক্তিরূপে, শান্তি রূপে বা অসুর বিনাশিনী রূপে। তিনি বলছেন হিন্দুরা যে শক্তি বা দেবীর পূজা করে, আমি সেই শক্তির বিরুদ্ধে লড়াই করতে চাই। তো আমি সিপিএম বন্ধুদের কাছে বলবো, আমি কংগ্রেসের বন্ধুদের কাছে বলবো, কোথায় তিনি তার বিরোধিতা করছেন? আসলে মূল দেখুন, এটা নিয়ে হাজার এভিডেন্স আমি দিতে পারি, হাজার উদাহরণ আমি দিতে পারি।
মাথার মধ্যে ঢুকিয়ে দাও হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, দলিত, ব্রাহ্মণ, বিহারি, বাঙালি, আসামি, বাঙালি, tribal, non tribal, এদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দাও। এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও এই মাত্র গত 2-3 মাসে আমরা এখন দেখেছি, গন্ডাতুইসা, মানে গন্ডাছড়াতে গত জুলাই মাসের 12 তারিখ ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে বিভেদ লাগিয়ে দিল। গন্ডাতুইসার আগুন নিভতে না নিভতেই অগাস্ট মাসের 25 তারিখ পশ্চিম ত্রিপুরার জিরানিয়া মহকুমার কৈত্রাবাড়িতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগিয়ে দিল। সে আগুন না নিভতেই গত 6-7 অক্টোবর উত্তর ত্রিপুরা কদমতলাতে আগুন জ্বালিয়ে দিল হিন্দু মুসলমান। সে আগুন না নিভতে নিভতেই 10 দিনের মাথায় আবার পানিসাগরের টেকুছড়াতে লাগিয়ে দিল। ত্রিপুরাজ্যে কখন কোন দিকে কিভাবে আগুন ছড়ায়, কিভাবে দিন রাত এক করে যে হিন্দু, মুসলমান, ট্রাইবেল, নন ট্রাইবেল মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে তার সংসারের ঘানি টানতে গিয়ে হিমশিম খাচ্ছে, আর তাদের মগজে ঢুকিয়ে দিচ্ছে হিন্দু, মুসলমান, ট্রাইবেল, নন ট্রাইবেল, চাকমা, রিয়াং। ভারতবর্ষের সরকার আজকে তার কাছে এগুলো সমস্যা না, ত্রিপুরা সরকারের কাছে এগুলো সমস্যা না। তারা সমস্ত ভুল এদের তৈরি করা, ঘরে বসে তৈরি করা সমস্ত তথ্য বড় বড় জনগণের পয়সায় পোস্টার লাগিয়ে, বড় বড় টিভি টাঙিয়ে, এই আপনাদের কুমারঘাট শহরেও আছে, প্রচার করছে প্রতিদিন 24 ঘন্টা নরেন্দ্র মোদীর ছবি, অমিত শাহর ছবি, নির্মলা সীতারামনের ছবি, মানিক সাহার ছবি, রতনলাল নাথের ছবি। বিকাশ, শুধু বিকাশ, শুধু বিকাশ। বিকাশের ঠেলায় আমাদের ভাত খাওয়ার সময় নেই, ঘুমানোর সময় নেই। কিসের বিকাশ?